আপনারা টিভি মিডিয়া খুললে দেখতে পাচ্ছেন কিভাবে হিন্দুদের ঘরবাড়ি ভাঙানো হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে মুসলমানদের নিয়ে এসে। আজকের মোথাবাড়ি দেখছেন, মালদা মুর্শিদাবাদে দেখছেন। এই মমতা ব্যানার্জি সরকার হচ্ছে জেহাদিদের সরকার, মুসলমান ছাড়া কিছু কথা বোঝে না এবং মুসলমানদের নিয়েই, তাদের ভোট ব্যাংক নিয়েই ক্ষমতায় টিকে আছে। তাই হিন্দুদের জীবন জীবিকা ধর্ম রক্ষা করতে হলে সমস্ত হিন্দুকে সমস্ত ভেদাভেদ ভুলে এক জায়গায় আসতে হবে এবং রাষ্ট্রবাদী সরকারকে নিয়ে আসতে হবে। না হলে কিন্তু আপনার ঘরও থাকবে না, সম্পদ সম্পত্তি কিছু থাকবে না, জেহাদিদের দ্বারা লুটপাট হয়ে যাবে। বাংলাদেশে যা হচ্ছে আগামী দিনে পশ্চিমবঙ্গে তাই হবে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, শুধু আপনি না, আপনার পরিচিত যত হিন্দু মা বোন আছে, কি দল করে কি এ করে তার সঙ্গে কি সম্পর্ক, কোনো প্রয়োজন নেই। ছাব্বিশ সালে এই মমতা ব্যানার্জি নামক জিহাদি সরকারটাকে তাড়ানোর জন্য সমস্ত হিন্দুরা এক হন, তাতে দেশ রক্ষা পাবে, আপনার সম্পদ সম্পত্তি রক্ষা পাবে। ঠিক আছে?
কথা হচ্ছে আমি এক মিনিট আমার কথাটা কিছু শুনে জানেন, আমি কিছু ভিডিও আপনাদের মাঝে আমি পে করব, আপনারা চয়েস করবেন কোনটা সরকার সব থেকে বেস্ট ভালো, সেটা আমি ভিডিও পে করছি। এক একটা করে আমি কিছু ভিডিও নিয়ে এসে আপনাদের মাঝে বেছে আপনাদের মাঝে দেওয়ার জন্য। কেননা দেশের যা পরিস্থিতি হয়েছে এখন দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবাংলা কাকে কোন দল চয়েস করতো সেটা আমাদের ডিসাইড। তো আমি কিছু ভিডিও পে করছি, আপনারা শুনেন।
कि हम लोग दस हजार लिए हैं तो हम लोग का ये दिन देखना पड़ेगा ना, तो हम लोग दस हजार नहीं लेते हैं। बाकी नीतीश कुमार ना एक नंबर का आटा निकला, हम लोग का खरीद लिया। हम नहीं जानते थे कि मतलब दस हजार के चलते हम लोग का घर से बेघर कर देगा, हम यही नहीं जानते।
আরেকটা ভিডিও পে করছি আমি, তোমরা দেখে যাবেন।
बहुत अच्छा लग रहा है, ये पूरा टीवी भगवा में हो चुका है। बिहार में बहार है, नीतीश कुमार है। चोरी मोदी या नीतीश जी के ही तो होई, चोरी मोदी या नीतीश जी के ही तो होई।
रुको जरा।
मोदी चिंता नहीं कीजिएगा, कलेजा ऊंचा करके रहिएगा। जो हराएगा मोदी के, वो मोदी का उसको टकराएंगे, मुंह मारेंगे।
जो हराएगा उसको
उसको चूरम चूर कर।
मोदी शांति पाएगा कभी नहीं पाएगा। एक दिन दोबार बड़ बड़ लगेगा, कभी शांति नहीं पाएगा।
अब बताओ, अगर मोदी जी ऐसे कर रहे हैं, हाँ। अगर हमें पहले मालूम होता मोदी जी ऐसा करेंगे तो हम तो उनको।
बीजेपी वालों ने ये धंधा बना लिया है कि किसी लड़की के साथ में कोई भी रेप हो, गैंग रेप हो, कुछ भी हो, सब साफ कर देते हैं, दो सेकंड में साफ कर देते हैं। क्योंकि इनकी सरकार जब तक रहेगी बहू बेटियों की इज्जत ऐसे ही लुटती रहेगी।
लतखोरा हम लोग वोट देकर बीजेपी का बहुत बेकार किए।
किसको वोट दी थी?
हम लोग किसको दिए थे? फूल साहब को दिए थे, बीजेपी के दिए थे।
हाँ, आज घर टूट गया।
हाँ, घर टूट गया। आज के बाद कभी हम लोग वोट नहीं देंगे बीजेपी के, कभी नहीं। भले कोई दूसरा पार्टी हारे या जीते, लेकिन कभी वोट नहीं देंगे हम, कभी नहीं।
প্রথমেই তো আমাদের হিন্দুদের প্রথমেই তো একটা রাগ আছে বিজেপির উপরে। জয় শ্রীরাম ওদের কোনো বাপের পৈতৃক সম্পত্তি নয়, এটা মেনে কোনো হিন্দু বিজেপিতে ভোট দিবে না। বিজেপি চান যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক। হিন্দুগুলো এখন বুঝে গেছি, বিজেপি মানে মিথ্যাবাদী, বিজেপি মানে সন্ত্রাস।
তিনার যে উস্কানি, এটা আজকের তো নয়, নতুন, আগে থেকেই তিনি মুসলিমদের বিরুদ্ধে উস্কানি দিয়ে থাকেন এবং উস্কানি এখন পর্যন্ত তিনার আছে। তিনি চাইছেন মালদা এবং মুর্শিদাবাদে দাঙ্গা হোক, এই দাঙ্গাকে বাঁধিয়ে দেখানো হোক যে এখানে আইনের শাসন নেই, হয়তো আগামীতে অন্য কিছু তারা আইনের শাসন চাইবে। এবং এটা চাইছে এরা যে মুসলমান এবং হিন্দুর মধ্যে একটা দাঙ্গা লাগুক, যে দাঙ্গাতে তারা ফায়দা তুলবে, যেটা এখানকার জনগণ চাইছে না। যাকে মনে করবে তারা যোগ্য, হয়তো ভোট ব্যাংক তাদের পক্ষে যাবে, কিন্তু তারা তাদের ভোট ব্যাংককে কাজে লাগানোর চেষ্টা করছে মুসলমান হিন্দুতে দাঙ্গা লাগিয়ে।
इन चारों दरिंदों ने नफरत फैला दिया। मैं सुप्रीम कोर्ट से ये निवेदन करता हूं कि इनको जो बड़ी से बड़ी सजा, उम्र कैद की सजा हो जाए, उसमें सड़ी जाए। लेकिन मुसलमानों को लव जिहाद पे छेड़ा गया तो ये भी एक सन्यासी बैरागी इस परम शक्ति से प्रार्थना करेगा। हमारे जैसे लाखों संत मुसलमानों के साथ हैं, मुसलमानों को बदनाम होने नहीं देंगे। तो भारतीय जनता पार्टी नहीं है, ये कंपनी है। जैसे ईस्ट इंडिया कंपनी थी, वैसे भारतीय जनता पार्टी अब कंपनी बन गई है। भारतीय जनता पार्टी घबरा गई। सी बी आई का सम्मन भेजते हो, नोटिस आपको जनता देगी। अरे बैलेट पेपर से चुनाव करवा दो, दूध का दूध पानी का पानी हो जाएगा कि किसके साथ रावण है, किसके साथ राम है, कौन चोर है, कौन बेईमान है। लव जिहाद के साथ मुसलमानों को मुसलमानों को बदनाम करने की साजिश हो जा रही है। मैं मुसलमानों के साथ हूं। मैं आपको तमाचा लगा है, अंबानी जी को तमाचा लगा है। ये आपका ई डी कहां गया, आपका न्याय कहां गया? आप अखिलेश यादव को सम्मन भेज सकते हो, आप हिमाचल में सरकार गिराने का काम कर सकते हो, आप नीतीश को बदल सकते हो, जैन को बदल सकते हो। इन, इन पत्रकारों ने, ये चौथा स्तंभ ने अपनी जमीर बेचने का काम किया। ये सुधीर चौधरी का वक्तव्य देख लो, अमीश देवगन का बात देख लो। अरे दो करोड़ नौकरी कब से।
কথা হচ্ছে আপনারা পুরো ভিডিওটা দেখলেন, কথা হচ্ছে কি কথাগুলো বলছে ভাই, কি হিন্দু খাতরা আছে। আমি একটা কথা বলি, আমি যে জায়গা থেকে ভিডিওটা বানাচ্ছি, তুমি এই জায়গাতে আসতে পারো, আমার বাড়ির পাশে আশেপাশে হিন্দু অনেক আছে, আমাদের গ্রামের পাশে একটু দূরে হিন্দু আছে, কখনোই হিন্দু এভাবে কথাগুলো বলেনি। তাহলে সিধা সিধে বলো না আমরা বিজেপি সরকার নিয়ে আসবো, তাহলে এই সিস্টেম কথাগুলো কেন বলছেন হিন্দু খাতরা আছে? এখন ইদানিং এখন ইদানিং দু হাজার পঁচিশে বিজেপি সরকার এসছে বিহারে, কি কার্কিত গলা হলো না ওখানে, কত কি কার্কিত হচ্ছে ইন্টারনেটে। এগুলো এই যে এইসব যে ভিডিওগুলো আমি আপনার আমাদের দেখালাম পুরোটা বিহারের। আপনারা ডিসাইড করবেন আপনাদেরকে কোন সরকার যেটা চায় ভালোভাবে আমরাকে শান্তিতে থাকতে হয়, কোনো ধর্ম নিয়ে রাজনীতি নয়।
কোনো ধর্ম নিয়ে যেন আমাদের পশ্চিমবাংলায় যেন রাজনীতি না হয়, এমন একটা সরকার চয়েস করেন। কেননা আপনাদের হাতে আপনারই ভবিষ্যৎ আছে। আপনার একবার যদি ভোটের আঙুলটা টিপে দেন, পাঁচ বছরের লেগে ওয়ার আন্ডার হয়ে গেলেন আপনি। আপনারা যে পাঁচ বছরটা আছে, দু হাজার ছাব্বিশে যে ভোট আছে আমাদের পশ্চিমবাংলায়, তো ভোটটা আপনারা এমন একজনকে চয়েস করুন। আমি বলবো না বিজেপি, কংগ্রেস, তৃণমূল কোনো ভি পার্টি করো, আমি বলবো না তুমি ওটা পার্টি করো, আমি পার্টি কোনো প্রমোট করতে আসিনি। আমি এখানে কথা বলতে এসেছি এটাই কি আমি যে পার্টি করবো না কেন, সে পার্টির যেন আমরা ভালোভাবে শান্তিতে থাকতে পারি, শান্তিতে যেন আমাদের কাজ হয়, শান্তিতে যেন বিভিন্ন রকম যেন আমাদের ফ্যাসিলিটি হয়। আমি একটা কথা বলি আপনাদের মাঝে, কথা হচ্ছে এটাই যে আমরা এই যে আমরা বিভিন্ন জায়গাতে এখন আমাদের পশ্চিমবাংলায় যে পরিস্থিতি হয়ে যাচ্ছে, কেন আমাদের পশ্চিমবাংলায় কেন সরকারি বড় বড় হসপিটাল থাকবে না, আমি এটা জানতে চাই। আমরা সরকারে কেন বড় বড় হসপিটাল থাকবে না আমাদের সরকারে, আমি এটা জানতে চাই। কেন প্রাইভেটই ডাক্তার, প্রাইভেটই মেশিন কোথা থেকে পাচ্ছে? আগে যে কোনো জিনিস সরকারের কাছে পাওয়ার উচিত না, তাহলে প্রাইভেটের কাছে কীভাবে গেছে? তোমরা এমন একজনকে চয়েস করো দু হাজার ছাব্বিশ সালে যেন তোমাদেরকে যেন পয়সা দিয়ে যেন এলাজ করতে না হয়, যেন তোমাদের ফ্রিতে সরকারের হসপিটালে যেন তোমার সব এলাজ হয়। আমি একটা দেশের ভিডিও দেখেছি, আমি একটা দেশের নাম দেব না, কথা হচ্ছে কোনো প্রাইভেটই হসপিটাল, কোনো প্রাইভেটই স্কুল ওখানে নেই, সব ফ্যাসিলিটি আছে গভর্নমেন্ট থেকে। তাহলে আমরা ওটা করতে চাই। কেননা আমাদের ধরে আমি একটা কথা বলি, ইদানিং লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা দিচ্ছিল, এখন দিদি ইলেকশনের টাইমের জন্য পনেরোশো টাকা, মানে পাঁচশো টাকা বাড়িয়ে দিচ্ছে। আমি ওই সব মা খালারা বোনদেরকে আমি বলতে চাই, তোমরা মাসে মাসে পনেরোশো টাকা নিয়ে হয়ে যাবে। মমতা দিদি কতদিন থাকবে? দশ বছর, পাঁচ বছর, তারপরে তো কী করবেন আপনি? আপনার ছেলের আপনি তো ভবিষ্যৎ নষ্ট করছেন না, আপনার ছেলে আপনি ভবিষ্যৎ নষ্ট। আপনি যদি বলেন আমাদের পয়সার দরকার নেই, মাসে মাসে হাজার টাকা, আমাদের বাচ্চাকে আমরা প্রাইভেট স্কুলে পড়ে কত অ্যাডমিশন ফিস, কত আমরা প্রাইভেট হসপিটালে, কত প্রাইভেট মেডিকেলে আমরা ওষুধ নিই, কত টাকা বিল লাগে। এখনকার বাজারে জানো মানুষের দুটাই প্রবলেম, প্রবলেম নাম্বার ওয়ান হচ্ছে ডক্টর, আর নাম্বার টু হচ্ছে পেটের খাবার। এখনকার যুগে জমানায় এই দুটাই ইম্পর্টেন্ট। তাহলে আমরা আমরা যেন চয়েস করব, আমাদের যেন পশ্চিম বাংলায় যেন আমাদের ফ্রি সব কিছু এলাজ হয়। কেননা আমরা যদি সরকারি হসপিটালে কেন বড় বড় মেশিন পাওয়া যাচ্ছে সরকারি, আমরা পাবো না এলাজ, প্রাইভেটে পেচ্ছে, প্রাইভেটে বড় বড় মেশিন পেচ্ছে, এলাজ এসিসি করা বিভিন্ন রকম যেগুলো প্রাইভেটে যেগুলো হসপিটাল আছে সেগুলো তো লাইসেন্স পেচ্ছে, সরকারের কাছে আগে আসছে তো তারপরে তো লাইসেন্স পাস হচ্ছে, সরকারি তো লাইসেন্স পাস করছে না, তাহলে সরকারের কাছে উপলব্ধ থাকছে প্রাইভেটে, আমাদের সরকারের হসপিটালের কাছে কেন থাকবে না? তো ওটাই বলি কি দু হাজার ছাব্বিশের ভবিষ্যৎ আপনাদের কাছে টিপ্পার হাতে আপনার ছেলে পিলার আছে, সে ডিসাইড করে আপনারা চয়েস করবেন। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে পাশে থাকবেন।